আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার মুরার বাজার সংলগ্ন নেহার কমিউনিটি সেন্টারে। দর্শক, এখানে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ান আব্দুর রহিম হাইস্কুল এন্ড কলেজের ১৯৯৭ এসএসসি ব্যাচের শিক্ষার্থীদের আয়োজনে তাদের প্রবাসী বন্ধু মহিউদ্দিনকে নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান এবং ঈদ পুনর্মিলনী আয়োজন করা হয়েছে। আমরা আপনাদের এই অনুষ্ঠানটি দেখানোর চেষ্টা করব।
১৯৯৭ সালের সকল সহপাঠী ভাইদেরকে নিয়ে এই এক অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আমি সকলকে আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
যারা প্রবাসে রয়েছেন তারা হচ্ছেন শেখ মোহাম্মদ নুরে আজম বরজমাত, যুক্তরাজ্য প্রবাসী, সাদেক আল মামুন আজিজপুর, বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী, শাহিন আহমদ শঙ্করপুর, বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী, শেখ জিল্লুর রহমান জিলা শঙ্করপুর, বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী, ফয়েজ আহমদ ফজলু মুমিনপুর, বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী, এনামুল হক জামালপুর, বর্তমানে ফ্রান্স প্রবাসী, কামরান আহমদ বরকতপুর, যুক্তরাজ্য প্রবাসী, ওবায়দুর রহমান কিবরিয়া শঙ্করপুর, যুক্তরাজ্য প্রবাসী, গুলাম মোস্তফা আলাপুর, যুক্তরাজ্য প্রবাসী, রজিউর রহমান জাকারিয়া শঙ্করপুর, বর্তমানে পূর্ব তিমুর প্রবাসী, মুজাহিদ খান শিয়রখাল, যুক্তরাজ্য প্রবাসী, পলি বেগম আনোয়ারপুর, বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী, নাজমা বেগম কুরুগাঁও, বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী, সুলতানা বেগম নসিরপুর, যুক্তরাজ্য প্রবাসী, রুমেল আব্দুল নসিরপুর, যুক্তরাজ্য প্রবাসী, আবু সাইদ ইব্রাহিমপুর, যুক্তরাজ্য প্রবাসী, মাসুক মিয়া সারসপুর, বর্তমানে মালয়েশিয়া প্রবাসী, শেবুল মিয়া সারসপুর, বর্তমানে বাহরাইন প্রবাসী, দিলাল আহমদ নসিরপুর, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত প্রবাসী, বদরুল ইসলাম ইব্রাহিমপুর, বর্তমানে কুয়েত প্রবাসী, মাসুক আহমদ হুসেনপুর, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত প্রবাসী, খন্দকার রুহুল আমিন তালতলা, বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী, আজাদ মিয়া কলুমা, বর্তমানে গ্রিস প্রবাসী, খন্দকার আশফাক আহমদ জগলু আলাপুর, বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী, মহিউদ্দিন শঙ্করপুর, বর্তমানে সৌদি আরব প্রবাসী, শামীম আহমদ শঙ্করপুর, বর্তমানে সৌদি আরব প্রবাসী, সুমিম আহমদ শঙ্করপুর, বর্তমানে সৌদি আরব প্রবাসী, মোহাম্মদ মসুদ জামালপুর, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত প্রবাসী, জাহাঙ্গীর আলম নসিরপুর, সংযুক্ত আরব আমিরাত প্রবাসী।
আমি আব্দুল হাদি, দেওয়ান আব্দুর রহিম দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের ১৯৯৭ ব্যাচের ছাত্র।
আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি আমাদের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, দ্বিতীয়ত আমাদের বন্ধু মহিউদ্দিনকে সংবর্ধনা অনুষ্ঠান। জিল্লুর রহমান ভাইকে ধন্যবাদ, উনির পেজে আমরা আজকে এই যে কথা বলতে পারতেছি, এই জন্য ওনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত আমাদের আজকের যে ক্লাসমেট বন্ধুরা আমরা এখানে যেতে সমবেত হয়েছি, এটা অনেক আনন্দের বিষয় এবং গৌরবের বিষয়। আমরা আশা করি এভাবে আমরা আগামীতে আরও যেন অনেক কিছু করতে পারি। দ্বিতীয়ত আমাদের অনেক প্রবাসী বন্ধু বান্ধব, ওদের বিশেষ সহযোগিতার মাধ্যমে আমরা আজকে যতটুকু এগিয়ে গেছি, তাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
1997 ব্যাচ দেওয়ান আব্দুর রহিম দ্বিপাক্ষিক হাই স্কুল অ্যান্ড কলেজ, আমার সহপাঠী বন্ধুবৃন্দ এবং আমাদের 97 ব্যাচের দেশে বিদেশে অবস্থানরত আমাদের সহপাঠী ভাই বোনেরা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং 97 ব্যাচের পক্ষ থেকে আমি সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি পাশাপাশি এই 97 ব্যাচের 2018 সালে হাদিসহ যারা উদ্যোগ নিয়ে প্রথম আমাদের একটা ইফতার মাহফিল হয়েছিল সিলেটের একটি এই হোটেলে, তখন আমরা সবাই যারা সহপাঠী ভাই বোনেরা অনেকেই উপস্থিত ছিলাম। কিন্তু আজকে আমি মর্মাহত, দুঃখিত, আমাদের এক সহপাঠী আব্দুল গনি আমাদের মাঝে নেই, উনার আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাদের জন্য আমরা দোয়া করি।
দেওয়ান আব্দুর রহিম হাইস্কুল এন্ড কলেজের 1997 ব্যাচের বন্ধুমহল এর উদ্যোগে প্রবাসী বন্ধু মহিউদ্দিন স্বদেশ আগমন উপলক্ষে সংবর্ধনা এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের উপস্থিত বন্ধুমহল এবং সাংবাদিক ভাইয়েরা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আমরা আজ থেকে প্রায় 34 বছর পূর্বে দেওয়ান আব্দুর রহিম হাইস্কুল অ্যান্ড কলেজে সবাই একত্রিত হয়েছিলাম, শিক্ষা অর্জনের জন্য প্রবেশ করেছিলাম। কালের পরিবর্তনে আমরা অনেকেই 1997 সালে এসএসসির পর কেউ কলেজ জীবনে প্রবেশ করি, কেউ শিক্ষা জীবন থেকে ঝরে পড়ি, কেউ অর্থনৈতিক দৈন্যদশায় হয়তো সংসার জীবনে হাল ধরে। আজ দীর্ঘ দিন ভিন্ন পেশা, ভিন্ন জন ভিন্ন দিকে কেউ প্রবাস চলে যায়। সময়ের পরিবর্তনে আমরা অনেকের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা আজকে একত্রিত হয়েছি সবাই এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সহপাঠী বন্ধুরা লাইভের মাধ্যমে আমাদেরকে দেখতে পাচ্ছে। আমাদের এরই ইতিমধ্যে আরও কয়েকটি অনুষ্ঠান হয়ে গেছে যা আমাদের প্রচার বিমুখ। আমরা সবসময় প্রচার বিমুখ ছিলাম যে আমরা যখন বিদ্যালয়ে প্রবেশ করি তখন বিদ্যালয়ের আঙ্গিনায় দেখেছিলাম যে শিক্ষার জন্য প্রবেশ করো, সেবার জন্য ছড়িয়ে পড়ো। সেই প্রবাদ বাক্যের আলোকে আমরা বন্ধুমহল ৯৭ ব্যাচের একটি ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছিলাম, যা দেওয়ানবাজারের মধ্যে হয়তো অনেকেই জানেন না যে আমরা মানবতার লক্ষ্যে আমাদের ৯৭ ব্যাচের বন্ধুদের আর্থিক দৈন্যদশায় আমরা চিন্তা করে অনেকটি ভূমিকা নিয়েছি। হয়তো আমাদের লক্ষ্য ছিল যে আমরা কখনো প্রচার করব না। আমাদের বন্ধুমহল বিভিন্ন বিদেশ, সাধারণত যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র থেকে যে বা যারা সহযোগিতা আর্থিকভাবে করেছে, হয়তো তারা উৎসাহিত হবে আরে অনেকেই। এজন্য আমি না বলে পারছি না যে আমরা যখন আজ থেকে প্রায় ৪ বছর পূর্বে আমাদের এক বন্ধু আকস্মিক মৃত্যু ঘটে, তার জানাজায় শরিক হয়ে আমরা কয়েকজন বন্ধু এনামের দোকানে বসে তাৎক্ষণিক একটি প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলাম তার অর্থনৈতিক দৈন্যদশা, তার পরিবারের কথা চিন্তা করে যে আজকে তার ছেলেরা এসএসসি পরীক্ষার্থী, আমরা বন্ধুমহল তার জন্য একটু কিছু করা প্রয়োজন। সেই লক্ষ্য থেকে সবার সম্মতিতে আমাকে দিয়ে একটি রেকর্ড ভয়েস করিয়েছিল। সেই রেকর্ড ভয়েসটা আমরা বন্ধুমহলে পৌঁছার পর যে আমরা একটি কিছু করতে হবে সেই সবাই মতামত ব্যক্ত করে, সেই লক্ষ্য থেকে আমরা একটি সিএনজি গাড়ি তাকে উপহার দিয়েছিলাম তার পরিবারকে। আলহামদুলিল্লাহ, সেই সিএনজি গাড়িটা তা আজকে তার পরিবারের অর্থনৈতিকভাবে হাল ধরার, তার বাচ্চাদের লেখাপড়ার সুযোগ ঘটিয়েছে। এজন্য আমরা সবাই আত্মতৃপ্তি বোধ করছি। প্রিয় উপস্থিতি, বন্ধুমহল, সেকেন্ডে আমরা যখন আরেক বন্ধু মারা যায়, তার মৃত্যুতে আমরা সবাই সমবেত হয়ে তার বাচ্চাদেরকে প্রায় মোটামুটি একটা অর্থ দিয়েছিলাম। তৃতীয়ত আমাদের আরেক বন্ধুর মা অসুস্থতায় আমরা ১ লক্ষ টাকার উপরে অনুদান দিয়েছি। চতুর্থত আমাদের এক বন্ধু, আমরা নাম বলবো না, আজকেও হয়তো তারে প্রায় ৭০-৮০ হাজার টাকার মতো ঘোষণা করব। কিন্তু আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা প্রবাস থেকে বিশেষ করে আমাদের যে বন্ধুমহল আছে তারা অনেকেই তাদের এই কষ্টার্জিত অর্থ, সময় এবং মেধা ব্যয় করে তারা যে আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদেরকে সহযোগিতা করছে। আমরা দেশ থেকে অনেক বন্ধু, সহপাঠী, ক্লাসমেট, আমি অনেকের রিকোয়েস্ট আমি বলতে হচ্ছে যে বিশেষ কয়েকজনের নাম বলে না পারছি না। প্রথমত আমাদের যুক্তরাজ্য প্রবাসী বন্ধু নুরে আজম, সাদেক আল মামুন, শাহিন আহমদ, ফৈজ আহমদ ফজলু, কামরান আহমদ, রাজিউর রহমান, পলি বেগম, রুমেল আহমদ সহ অনেকেই, সবার নাম বলতে পারছি না, আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, কারণ সবার নাম বললে কিন্তু এরা সবসময় আমাদেরকে অর্থনৈতিকভাবে অনেক বড় অঙ্কের সাপোর্ট দিছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের এক বন্ধু মেয়ে সংসার জীবনে প্রবেশ করেও পলি বেগম, সে অনেক বড় অঙ্কের টাকা আমাদেরকে সবসময় দিয়ে গেছে। সে হয়তো আমাদের অনেকেই চিনবে না, কিন্তু আজকে আমরা তার জন্য দোয়া করি যে সে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে এই সংসার জীবন পরে তার হাজব্যান্ডের সংসার থেকে আমাদেরকে যে দীর্ঘ ২৮-৩০ বছর পরে, এবং আরও অনেক আছে দেশের মধ্যে থেকে আমাদের ক্লাসমেট মেয়ে নুসরাত জাহান টিনা, নুসরাত জাহান সীমা এবং জাহানারা বেগম, রুবি বেগম, ওরা দেশ থেকে আমাদেরকে অর্থনৈতিকভাবে আমাদের বন্ধুত্বের পাশে দাঁড়িয়ে জন্য সেরা সহযোগিতা করছে। আরও অনেক বন্ধু আছে যাদের নাম বলতে পারছি না, আমি দুঃখিত। বিশেষ করে আমাদের বন্ধু মোস্তফা প্রবাস থেকে এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য আরও বিভিন্ন ক্ষেত্রে আজকের দিনে সে তার ওয়ার্কিং ডে ছিল, সেই ওয়ার্কিং ডে থেকে আমাদেরকে এই অনুষ্ঠান সফল করার জন্য তার কর্মবিরতি দিয়ে আমাদেরকে বারবার ফোন দিয়ে ইয়ে করছে। আমরা আশা করব আমাদের বন্ধু যারা বিদেশ আছেন সবাই যাতে আমাদেরকে এইভাবে আমরা বন্ধুত্বের হাত বাড়িয়েছি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই স্লোগানে যাতে আমরা এগিয়ে যেতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান 2025 এবং মহিউদ্দিনের সম্বর্ধনা অনুষ্ঠান এসএসসি ব্যাচ 97, ঐতিহ্যবাহী দেওয়ানবাজার স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত। প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখরা সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল তনে ঈদ মুবারক, ঈদ শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রোগ্রাম এটা প্রথম নয়, আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ আমরা এইভাবে সামাজিক কার্যকলাপ করে যাচ্ছি এবং পাশাপাশি আমাদের ক্লাসমেট বন্ধু বান্ধব যে বা যারা আছে আর্থিকভাবে দুর্বল, আমরা সবাইকে হেল্প করে যাচ্ছি এবং যে রোগাক্রান্ত আছে আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছি। এবং আমার পূর্ববর্তী আমার এক বন্ধু খায়রুল ইসলাম বলে গেছেন, যেমন আমাদের মধ্য থেকে একজন মা অসুস্থ, অসুস্থ থাকায় আমরা প্রায় 1.5 লক্ষ টাকা, উনি বলছেন 1 লক্ষ, প্রায় 1.5 লক্ষ টাকা আমরা দিছি। এবং আমাদের সহপাঠী বন্ধু উনি মারা যাওয়ার পরে আমরা উনির পরিবারের যে অবস্থা আমরা দেখেছি, দেখার কারণে আমরা একটা সিএনজি কিনে দিয়েছি প্রায় 2,55,000 টাকা। দেশ বিদেশে আমাদের বন্ধু ভাই বোন যে বা যারা আছেন এবং তাদের নাম প্রকাশ করা হয়েছে, যুক্তরাজ্য প্রবাসী এবং সৌদি প্রবাসী, দুবাই প্রবাসী অনেক বন্ধুরা আমরা ভয়েসের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে একত্রিতভাবে বিভিন্ন সময়ে অনেকের সাহায্য সহযোগিতা চেয়েছি এবং অনেক অনেক টাকা দিতে পেরেছি। তখন আমার সব বন্ধু বান্ধবকে আবারও আমি অন্তরের অন্তঃস্থল তনে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মহিউদ্দিন 1997 দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল এসএসসি পরীক্ষার্থী। ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান এবং আমি নগণ্যকে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন যারা আমার সহপাঠী ভাইয়েরা, ভাই ও বোনেরা এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সবাইকে একত্রিত করার সুযোগ দিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ অনুভব করছি যে দীর্ঘ 22 বৎসর প্রবাস জীবনের পর আজ 1997 সালের সকল সহপাঠী ভাইদেরকে নিয়ে এই এক অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আমি সকলকে আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর, 97 বেচর, আমার বাড়ি গ্রাম নসিরপুর। তো আমরা যে 97 বেচর আমরা প্রায় 2018-তে একবার বসছিলাম, আর অন্তরে শুরু হয়েছিল আর এখন পর্যন্ত চলে। বিদেশে আছেন তারা ধন্যবাদ, তারা টাকা পয়সা দিয়ে আপনারা সাহায্য করছেন। আর আমরা তো আরও যে গনিও মারা গেছেন, আকমলও মারা গেছেন, নুরুল ইসলাম মারা গেছেন, আর বইন আরও দুইজন মনে মারা গেছেন আমরা ক্লাসমেট। তারা রুহার মাগফিরাত কামনা করলাম।
আসসালামু আলাইকুম, আমি আখতার আহমদ সিরাজপুর, 1997 ব্যাচ, দেওয়ান আব্দুর রহিম হাইস্কুল এন্ড কলেজ। দেশে বিদেশে সকল বন্ধু হলডে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমরা বন্ধু মহিউদ্দিনকে সংবর্ধনা দেওয়ার জন্য এবং একটা আর্থিক সহায়তা দেওয়ার জন্য একজন বন্ধুকে আমরা এই পর্যন্ত 5টা আর্থিক সহায়তা দিছি, এই পর্যন্ত আরও 60 জনকে দিছি। আজকেও আমরা একজন বন্ধুরে আর্থিক সহায়তা দেওয়া হইব 72,000 টাকা মেবি বা 73,000 টাকা এরকম। তো যাই হোক, আমরা দেশে বিদেশে যারা আর্থিক সহযোগিতা করেছ সবাইরে আন্তরিক ধন্যবাদ। আর বিদেশে দেশে সবই আমরা আসলে খুবই আন্তরিক একে অন্যের লাগে। আমরার মধ্যে যদি কেউ বিপদে পড়ে আমরা দেখছি খুবই আন্তরিক, সবে ফোন দিয়ে একে অন্যের দিলা খবর নাও, দেশে বিদেশ তনে খবর ফোন দিলে যেন মাত শেষ হয় না। বিদেশের বন্ধু হলে আন্তরিক ধন্যবাদ। অত পরিশ্রম করার পরেও আমার মোস্তফা এত আমরার লাগি এত এত পরিশ্রম করা, গ্রুপ সবে একত্রিত করার লাগি, সবে বয়েস দেওয়ার লাগি। যাই হোক, আমরা সব বিদেশের বন্ধু হলে আন্তরিক ধন্যবাদ। আর আমরা দেশের বন্ধু হলো সব আমরা আসলে আন্তরিক, একে অন্যের বিপদে দেখছি আমরা সব এগিয়ে আই, যে রাইত হোক আর দিন হোক, ওলা যেন বন্ধুত্বর বাঁধন সবসময় অটুট থাকে।
আসসালামু আলাইকুম, আমি Mohamin Chowdhury Masum, SSC batch 97, Dewan Abdur Rahim high school and কলেজের ছাত্র। আজকের আমাদের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং বন্ধু মহিউদ্দিনের সংবর্ধনা অনুষ্ঠানে আজকে যে আমরা একত্রিত হতে পেরেছি, যে আমরা বন্ধুরা একত্রিত হতে পেরেছি, একরকম একটা অনুষ্ঠান করতে পেরেছি, যার অবদান আমাদের দেশে এবং বিদেশে প্রবাসে ভাই এবং বোনেরা।
বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করছে। আর পূর্ববর্তীতে অনেক সহযোগিতা অনেকভাবে করে গেছে। আমরা দেশে যারা আছি এবং প্রবাসে যারা আছি ভাই বোন, তারা যে এত ইয়ে করতেছে, আমাদেরকে এত সহযোগিতা করতেছে, এত মানে প্রকাশ করতে পারতেছি না, আমাদেরকে এত সহযোগিতা করছে। তো এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
1997 ব্যাচ দেওয়ান আব্দুর রহিম স্কুল এন্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা, প্রবাসী বন্ধু মহিউদ্দিনের সংবর্ধনা অনুষ্ঠানের আমার সহপাঠী বন্ধু বান্ধব যে বা যারা উপস্থিত হয়েছেন অথবা লাইভে যারা দেখছেন, সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক। ধন্যবাদ জানাই। এই আয়োজন আমরা 28 বছর পরে এখানে আমরা একত্রিত হয়েছি। আরও অনেকবার ছোটো ছোটো গুচ্ছভাবে অনুষ্ঠিত হয়েছে, কিন্তু আজকে আমরা দ্বিতীয়বার বড় আয়োজন করছি। আর অনেক বন্ধু বান্ধব আছেন, আমরা যোগাযোগ করতাম পারলাম না, তারার সাথে যে বা যারার পরিচয় আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবা। যোগাযোগ করিয়া তারার লগে আমরা একত্রিত হওয়ার সামনে দিয়ে যাতে মিটিং হয়, একত্রিত হওয়ার চেষ্টা করবা। আর বিশেষ করে প্রবাসী বন্ধু বান্ধব যারা আছেন, দূর প্রবাস থাকি আমরারে খুব বেশি হোয়াটসঅ্যাপ গ্রুপে খুব বেশি স্মরণ করা আর সাহায্য সহযোগিতা দিয়া এত বড় আয়োজন আমরা, তারা পরিশ্রম করা আর আমরা আয়োজন সফলতার লাগি ইকানো আইয়া দলই।
সালামু আলাইকুম, আমি আব্দুল মুকিত, নসিরপুর, 1997 ব্যাচ, দেওয়ান আব্দুর রহিম হাই স্কুল। অনেকদিন বাদে সকল বন্ধু বান্ধবের লগে মিলিত হওয়ায় খুব আনন্দ লাগে। আর বিশেষ করে প্রবাসী যারা আছেন তারা খুব মিস করি, আর তারা আমরার লাগি অনেক কষ্ট করছেন আর অনেক সাহায্য সহযোগিতা দিয়া, বিশেষ করে মুস্তফারে অনেক কষ্ট করছেন আমরার লাগি, আমরা আইজ এখানে হওয়ার লাগি অনেক কষ্ট করছেন। তাইন এখনও আজকে ডিউটিত গেছেন না মনে হয়, আমরার লাগি অনেক কষ্ট করছেন। সকলরে, প্রবাসী সকলরে ধন্যবাদ জানাই। আর
আমি অজিত চন্দ্র পাল, ভিলেজ ডক্টর, 1997 ব্যাচের শিক্ষার্থী। তো আজকের 97 ব্যাচের ঈদ পুনর্মিলনী এবং মহিউদ্দিন ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজিত যে সহপাঠীবৃন্দরা সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেওয়ান আবুল কালাম চৌধুরী, গ্রাম উত্তর শিওরখাল। এই ব্যাচটা যেভাবে চলতেছে, দীর্ঘ মেয়াদি সেমভাবে চলার জন্য আপনারা সবার কাছে আমার আন্তরিক অভিনন্দন।
আমি মোহাম্মদ আফজল খান, 97 ব্যাচ, দেওয়ান আব্দুর রহিম দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়। তো আজকে আমরা এখানে সকল বন্ধু অকল উপস্থিত হয়েছি। আমার খুব ভালো লাগে যে সবাই সাথে আইয়া যে যোগাযোগ করতে পারছি। আমার প্রবাসী ভাই মহিউদ্দিন ভাইও আজকে আমার সম্বর্ধনা অনুষ্ঠান দিয়ার, এই জন্য আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে আমি আমাদের প্রবাসী ভাইদের ধন্যবাদ জানাই, তারা আমরারে উৎসাহ উদ্দীপনা দিয়াই এরকম অনুষ্ঠান করাইন বারবারও।
আসসালামু আলাইকুম।
আমি শাহিন আহমদ চৌধুরী, আমার বাড়ি জামালপুর। আমি 1997 সালের এসএসসি পরীক্ষার্থী। আজকে আমরা ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে একটি সুন্দর আয়োজন করার জন্য দেশে বিদেশে সকল বন্ধুদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ, ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ পূর্ণমিলনী ও আপনার বন্ধু মহিউদ্দিন ভাইকে সম্বর্ধনা আয়োজন করায় আমাদের 1997 ব্যাচকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
আমি মিন্টু বিশ্বাস, দেওয়ান আব্দুর রহিম স্কুল অ্যান্ড কলেজের 97 ব্যাচের ছাত্র। আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান উপলক্ষে প্রবাসী বন্ধু মহিউদ্দিন ভাইয়ের সংবর্ধনা উপলক্ষে আজকে এখানে মিলিত হয়েছি। অত্যন্ত আনন্দ, আমার কাছে গর্ব লাগে এবং সুন্দর লাগে।
আমি শাহিদুর রহমান, গ্রাম শঙ্করপুর। আমরা আজকে এখানে সমবেত হয়েছি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ও আমাদের প্রবাসী বন্ধু মহিউদ্দিনকে সংবর্ধনা দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফয়জুর রহমান লিটন। আমার কর্মরত হইল ব্যবসা। আমার দোকানের নাম হল মেসার্স রহমানে এন্টারপ্রাইজ, মুরার বাজার। আমি 1997 ব্যাচের দেওয়ান আব্দুর রহিম স্কুল অ্যান্ড কলেজের ছাত্র।
সালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুদ্দিন, গ্রাম জামালপুর, দেওয়ান আব্দুর রহিম high school college and 1997 সালের পরীক্ষার্থী। আমরা সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
সালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুজন, নিজগরপুর, 1997 এসএসসি পরীক্ষার্থী।
আসসালামু আলাইকুম। ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান উপলক্ষে আমরা দীর্ঘ 28 বছর পরে এখানেও হওয়াতে খুবই আনন্দ লাগতেছে। আমার নাম জিয়াউর রহমান, গ্রাম আনোয়ারপুর।